তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। ফের একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তা হচ্ছে যে আপডেট, তা হচ্ছে দুই বাংলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। তো ঠিক কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি কিন্তু ২১ তারিখ বুধবার দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের ওপরে কিন্তু একটা নিম্নচাপের অক্ষরেখা দেখতে পাচ্ছি আমরা। গোটা বাংলাদেশের উত্তরবঙ্গ বিভাগ এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ নিয়ে দেখতে পাচ্ছি আমরা ২১শে ফেব্রুয়ারি বুধবার থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা এবং যত টাইম এগোবে তা কিন্তু বাংলাদেশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আরও দেখতে পাচ্ছি আমরা ঠিক ২৪ তারিখ বা ২৩ তারিখের বিকেলের পর থেকে দেখতে পাচ্ছি কিন্তু তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সর্বত্র কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি তুমুল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি অর্থাৎ কালবৈশাখীর কিন্তু সম্ভাবনা আছে। শুক্রবার ২৩ তারিখের পর থেকে কিন্তু গোটা দক্ষিণবঙ্গ সর্বত্র কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার সঙ্গে তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনাও আছে। দেখতেই পাচ্ছি আমরা খড়গপুর, কোলাঘাট, দুই মেদিনীপুর, দুই ২৪ পরগনা, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, খাটুয়া, নদিয়া এবং বনগাঁও, মুর্শিদাবাদ, রাজশাহী, মাহিরপুর এবং বাংলাদেশের পাবনা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরাই, স্বয়ংনগর, দেখতে পাচ্ছি আমরা বরিশাল, ফরিদগঞ্জ, মতিরহাট, কুমিল্লা, আগরতলা এবং আমবাসা, অমরপুর এই সর্বত্র নিয়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। দেখতেই পাচ্ছি শুক্রবার ২৩শে ফেব্রুয়ারির পর থেকে কিন্তু বিকেলের পর থেকে প্রত্যেক দিন কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর সম্ভাবনা আছে আগামী দিনে। দেখতেই পাচ্ছি আমরা আগামী দিনে কিন্তু কালবৈশাখীর সম্ভাবনা আছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে আগামী দিনে। তো বৃষ্টির পরিমাপ নিয়ে যদি চলে যাই দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামী ৩ দিনের মধ্যে দেখতে পাচ্ছি কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোথাও কিন্তু দক্ষিণবঙ্গের কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ যেমন দার্জিলিং সাইড নিয়ে কিন্তু আগামী ৩ দিনে বৃষ্টির সম্ভাবনা আছে এবং আগামী ৫ দিনেও দেখতে পাচ্ছি দার্জিলিং সাইড নিয়ে বৃষ্টির সম্ভাবনা আছে এবং আগামী ৫ দিনে দেখতে পাচ্ছি আমরা ময়মনসিংহ, আরও দেখতে পাচ্ছি আমরা কিশোরগঞ্জ সাইড নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আগামী ৫ দিনে। এবং আগামী ১০ দিনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি পুরোটাই চেঞ্জ। দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশের সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। রাজশাহী, মাহিরপুর, খুলনা, বরিশাল এবং গোটা ত্রিপুরা, কুমিল্লা, আগরতলা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার এই সর্বত্র নিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আরও দেখতে পাচ্ছি আমরা মেঘালয়, অরুণাচল প্রদেশ, শিলচর এবং আজওয়াল বিভাগ নিয়েও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং বাংলাদেশের গোটা দক্ষিণবঙ্গ সর্বত্রই আছে এবং পশ্চিমবঙ্গেরও গোটা দক্ষিণবঙ্গে সর্বত্রই অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। যেমন দেখতে পাচ্ছি আমরা দুই মেদিনীপুর, দুই ২৪ পরগনা, কলকাতা, চন্দননগর, কোলাঘাট, আর দেখতে পাচ্ছি আমরা বনগাঁও, খাটুয়া, বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এই সর্বত্র নিয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে আগামী ১০ দিনের ক্ষেত্রে।
তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করব ঠিক ওই টাইমে কীরকম পরিমাণে ঝড়ো হাওয়া বইবে, আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো ঝড়ো হাওয়া মোডে চলে যাচ্ছি আমরা, কীরকম পরিস্থিতি থাকবে ওই টাইম আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি আমরা চলে এসেছি ঝড়ো হাওয়া মুডে, দেখতে পাচ্ছি কিন্তু ঠিক ওই টাইম ঝড়ো হাওয়া কিন্তু ভালো মতো বওয়ার সম্ভাবনা আছে। বিকেল টাইমে করে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি, প্রায় দেখতে পাচ্ছি আমরা 40 থেকে 45 এবং কোথাও কোথাও 50 কিলোমিটার বেগে কিন্তু কালবৈশাখী ঝড়ো হাওয়া বইবে। দেখতেই পাচ্ছি আমরা বাংলাদেশের খুলনা, বরিশাল, গোটা ত্রিপুরা, কুমিল্লা, মাধবীপুর, রাজশাহী, মাহিরপুর, আর দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ যেমন 2 মেদিনীপুর, 2 24 পরগনা, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, এই সর্বত্র নিয়ে কিন্তু ঝড়ো হাওয়া কালবৈশাখীর সম্ভাবনা। এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা গোটা উড়িষ্যার সর্বত্রেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে উড়িষ্যার সর্বত্রেও। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী দিনে কুয়াশার সম্ভাবনা কোন কোন জেলায় আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল ঠিক সকাল টাইমে চলে এসেছি আমরা। আগামীকাল ঠিক সকাল টাইমে ঝাড়খণ্ডের ওপরে কিন্তু কুয়াশা থাকছে এবং দেখতে পাচ্ছি আমরা কোচবিহার বা আলিপুরদুয়ার এবং গোয়ালপাড়া, গুয়াহাটি সাইডেও কুয়াশার সম্ভাবনা আছে। শিলচর এবং চট্টগ্রাম, মহেশখালী সাইডেও কিন্তু কুয়াশার সম্ভাবনা আছে আগামীকাল। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন। তো আজ এটুকুটাই।